See, you can read English, you can write English, you can listen English, but the main problem is you can't speak English. So today in this video I am here to break the main problem. মাত্র সাত দিনে তুমি কিভাবে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে সেই দুর্দান্ত টেকনিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। I will share four step to be fluent in English with seven days. By the way, don't get me wrong, because it's depend on your level. তো তুমি যদি ইন্টারমিডিয়েট লেভেল হয়ে থাকো অথবা প্রি ইন্টারমিডিয়েট লেভেল হয়ে থাকো, তাহলে তোমার দ্বারা সাত দিনে ইংরেজিতে ফ্লুয়েন্ট হওয়া সম্ভব। বাট তুমি যদি জিরো লেভেল হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য নয়। So without wasting any further time, let's get started. Step number one. Step number one হচ্ছে সিলেক্ট your goal. প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার গোল সিলেক্ট করতে হবে। আপনি কোনটার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন? আপনি কি স্টাডি ইন্টারভিউর জন্য নিতে চাচ্ছেন, নাকি জব ইন্টারভিউ, নাকি আইএলটিএস এর জন্য, নাকি প্রেজেন্টেশনের জন্য, নাকি বায়ার মিটিং এর জন্য আপনি এই প্রস্তুতিটা নেবেন? So first of all you need to select your goal. So প্রথমত কি করতে হবে, আপনাকে আপনার গোল আগে সিলেক্ট করতে হবে যে আপনি কোনটার জন্য ডেডিকেটেড ভাবে প্রস্তুতি নিতে চাচ্ছেন। Step number two, step number two হচ্ছে সিলেক্ট ফোরটিন টপিকস। আপনাকে চোদ্দটা টপিক সিলেক্ট করতে হবে। So and write two topics everyday, এবং প্রত্যেক দিন দুইটা টপিকস করে লিখতে হবে। এখন আপনি যে গোলটা সিলেক্ট করছেন ওইটা থেকে ওইটার মধ্যে আপনি চোদ্দটা টপিক সিলেক্ট করবেন। আপনি যদি জব ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়ে থাকেন বা নিতে চান, তাহলে ওই জব ইন্টারভিউ রিলেটেড আপনাকে চোদ্দটা টপিক সিলেক্ট করতে হবে এবং প্রত্যেক দিন ওইখান থেকে দুইটা টপিক আপনাকে লিখতে হবে। এখন আপনার যদি কোনো টপিক না থাকে, don't worry, I am going to give you the fourteen topics. Number one, number one হচ্ছে সেলফ ইন্ট্রোডিউস, তারপর হচ্ছে ডেইলি রুটিন, তারপর হচ্ছে hobby and interest, travel and experience, তারপর হচ্ছে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, তারপর হচ্ছে ড্রিম অ্যান্ড গোলস, তারপর হচ্ছে নাম্বার সেভেন হচ্ছে কারেন্ট ইভেন্টস, আট নাম্বার হচ্ছে ওয়ার্ক অর স্টাডি লাইফ, তারপর হচ্ছে নয় নাম্বার হচ্ছে ফেভারিট মুভিজ অর বুক, তারপর হচ্ছে food and cooking, health and fitness, বারো নম্বর হচ্ছে টেকনোলজি, তারপর হচ্ছে শপিং অ্যান্ড ফ্যাশন, চোদ্দ নম্বর হচ্ছে পার্সোনাল অপিনিয়ন। তো আপনি যদি এই চোদ্দটা টপিকের প্রত্যেক দিন করে দুইটা টপিক আপনি লিখেন, এখন আপনি কিভাবে লিখবেন? আপনি যদি এই টপিকগুলো ডিসক্রাইব করতে না জানেন, just go to the Chat G P T and write how to introduce myself, এটা লিখেন, দেখবেন আপনাকে ওরা আনসার দিয়ে দিবে। তারপর হচ্ছে ওইটা আপনি লিখে লিখে প্র্যাকটিস করেন অন্তত পক্ষে একবার। সো নাম্বার টু হচ্ছে, স্টেপ নাম্বার টু কি? স্টেপ নাম্বার টু হচ্ছে select fourteen topics and write two topics everyday, মানে দুইটা টপিক প্রত্যেকদিন আপনি লিখেন অ্যান্ড প্র্যাকটিস, এবং প্রতিদিন প্র্যাকটিস করেন। সো আপনাকে এই দুইটা টপিক লিখতে হবে এবং নিজে নিজে চর্চা করতে হবে। Step number three, step number three হচ্ছে make four videos about two topics. আপনি যে দুইটা টপিক সিলেক্ট করছেন ওই দুইটা টপিকের উপর আপনাকে চারটা ভিডিও বানাতে হবে। কিরকম? আপনি যখন ওই টপিকটা সিলেক্ট করার পর আপনি লিখলেন, লিখার পর নিজে নিজে প্র্যাকটিস করলেন, তারপর আপনি যখন ভিডিও মেক করবেন তখন আপনার ভুলগুলো ধরা পড়বে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে প্রত্যেকদিন দুইটা টপিকের উপর চারটা ভিডিও বানাইতে হবে। এবং কিভাবে বানাবেন, আপনি জাস্ট আপনার মোবাইলের ক্যামেরা নিয়ে আপনি প্রথম প্র্যাকটিস করার পর প্রথম আপনি একটা ভিডিও বানাবেন, তারপর ওই ভিডিওতে ভুল কি কি হয়েছে ওইটা একটু খুঁজে বের করার চেষ্টা করবেন। তারপর তারপর হচ্ছে ওই ভুলগুলো যাতে আবার রিপিট না হয় এজন্য আপনাকে আবার চর্চা করে এগেইন আপনাকে ভিডিও বানাইতে হবে এবং দেখতে হবে যে এখন আপনার ভুল হচ্ছে কি না। যদি আপনি ইন্টারমিডিয়েট লেভেলে হয়ে থাকেন অবশ্যই ভুল হবে না, একবার ভুল হওয়ার পর যখন আপনি কারেকশন করবেন। সো নাম্বার থ্রি কি, স্টেপ নাম্বার থ্রি হচ্ছে আপনাকে প্রতিদিন চারটা করে ভিডিও বানাতে হবে প্রত্যেক টপিক্সের উপর, সরি দুইটা টপিক্সের উপর চারটা করে ভিডিও বানাতে হবে। তার মানে কি একটা টপিকের উপর দুইটা করে ভিডিও বানাতে হবে। প্রথম বানাবেন, তারপর হচ্ছে ওইটা থেকে ভুলগুলো কারেকশন করে তারপর আরেকবার বানাবেন। সো এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ you will be able to speak English within a seven days. আপনি সাত দিনের মধ্যেই কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন যদি আপনি if you are in intermediate level or pre intermediate level. So number three, step number three কি, make four video about two topics. আপনার এই দুইটা টপিক সম্পর্কে চারটা ভিডিও আপনাকে তৈরি করতে হবে। Step number four, step number four হচ্ছে প্র্যাকটিস উইথ your partner. আপনাকে এই দুইটা টপিক আপনার পার্টনার, আপনার পার্টনারের সাথে প্র্যাকটিস করতে হবে। So if you don't get any partner, so don't worry, go to the Google Play Store and search Open Talk and SpeakPal. So আপনি যদি এই ওপেন টক অ্যান্ড স্পিকপাল এই গুগল প্লে স্টোর থেকে নামান, দেখবেন ওইখানে আপনি আপনার মতো প্রি ইন্টারমিডিয়েট লেভেল এবং ইন্টারমিডিয়েট লেভেল সিলেক্ট করার পর আপনি আপনার মতো পার্টনার পাবেন। সো যে দুইটা টপিক আপনি সিলেক্ট করলেন ওই দুইটা টপিক তাদের সাথে আপনি চর্চা করেন। Just go to Google Play Store, আবারও বলতেছি ওইখান থেকে স্পিকপাল অ্যাপটা আর হচ্ছে কি ওপেন টক, এই দুইটা অ্যাপস যদি আপনি ট্রাই করেন, অথবা আপনি যদি চান চ্যাট জিপিটির সাথে কথা বলতে পারেন, বাট এখানে আপনি সরাসরি পার্টনার খুঁজে পাবেন না। তো আপনি যদি সরাসরি কোনো মানুষের সাথে কথা বলতে চান, কোনো আপনার মতো কারোর সাথে কথা বলতে চান, তাহলে আপনি এই দুইটা অ্যাপস ব্যবহার করে অডিও কলের মাধ্যমে, অডিও চ্যাটের মাধ্যমে আপনি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা শিখতে পারবেন। মানে হচ্ছে আপনি যেই দুইটা টপিক সিলেক্ট করলেন ওই দুইটা টপিক দিয়ে প্র্যাকটিস করতে পারেন ওই আপনার পার্টনারের সাথে, যদি আপনি সরাসরি পার্টনার খুঁজে না পান। সো আপনি যদি এই চারটা স্টেপ ফলো করেন, আমি যেইভাবে যেইভাবে আপনারা বললাম, যদি আপনি ঠিক সেম ওয়েতে ফলো করেন এবং আপনি যদি প্রি ইন্টারমিডিয়েট লেভেল এবং ইন্টারমিডিয়েট লেভেল হয়ে থাকেন, you will be fluent speaker within a short time, I mean within a seven days. হ্যাঁ, আপনি সাত দিনের মধ্যেই ফ্লুয়েন্সি নিয়ে আসতে পারবেন। এবং আপনার যদি কোনো ডেডিকেটেড ভাবে কোনো জব ইন্টারভিউ হয়ে থাকে তাহলে এইভাবে আপনি প্রস্তুতি নিতে পারেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাক। হেই বাই the way, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে and don't forget to share this video and do subscribe my channel. So দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।